ঘনবসতি এলাকা, এই ঘনবসতি এলাকা যখন এত ঘন বাড়ি ঘর বিল্ডিং, চারিদিকে মানুষ থই থই করছে, এর মধ্যে একটা বিমান প্রশিক্ষণ বিমান প্রশিক্ষণ দিতে পারে না। তো এটা নিঃসন্দেহে প্রশাসন এবং সরকার যারা আছেন তাদের অনেক গুরু দায়িত্ব আছে। সেই দায়িত্ব অবহেলা করলে মানুষের জীবন প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মানুষের জীবন বিপন্ন হতে থাকবে। এই মর্মস্পর্শী ঘটনার আমি বর্ণনা দিতে পারবো না, আমার হৃদয়টা মানে একেবারে ভেঙে যাচ্ছে। এই মাসুম বাচ্চা থেকে শুরু করে এই যে জলজ্যান্ত মানুষগুলো আজকে পৃথিবী থেকে অনেকে বিদায় নিল, কেউ হয়তো যারা বেঁচে থাকবেন কিভাবে বেঁচে থাকবেন এখনো জানি না। চিকিৎসক বৃন্দ তারা চেষ্টা করছেন, নিরন্তর তাদের প্রচেষ্টা অব্যাহত আছে। ঘটনা হওয়ার পর থেকে এলাকাবাসীরাও তারা তাদের সকল প্রচেষ্টা নিয়ে উদ্ধার কাজ করছে। দেশের নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী, প্রত্যেককেই তারা জীবন পণ করে তারা এই উদ্ধার কাজ করছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করব যারা আহত হয়েছেন তারা যেন আল্লাহ যেন সুস্থতা দান করেন, আর যারা ইতিমধ্যে যারা চলে গেছেন তাদের কাছে তাদের আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া এই মুহূর্তে আর কি বা করতে পারি। সেই সমস্ত শোকাহত পরিবারকে আল্লাহ যেন শোক সইবার শক্তি দেন, আর আহতরা যাতে সকল ধরনের চিকিৎসা পায়, রাষ্ট্র সেই ব্যবস্থাটা করবে। আজকে আমি জানি না এটা বিমান প্রশাসন, সিভিল এভিয়েশন, এদের যে প্রশাসনিক যে বিষয়টা, যে এই যে এলাকাটা এটা ঘনবসতি এলাকা, এই এলাকার মধ্যে এটি প্রশিক্ষণ বিমান, সে প্রশিক্ষণ দেবে যারা এটা শিখতে চায়, উড্ডয়ন শিখতে চায়, এটা আমার কাছে কেমন যেন একটা রহস্যজনক মনে হয়। এটাতে বিস্তীর্ণ প্রান্তর হতে পারে এয়ারপোর্টের ধারে, সেটা যশোর, কক্সবাজার, এই সমস্ত জায়গায় পাশে সমুদ্র আছে, ইয়ে আছে, কিন্তু এই ধরনের ঘনবসতির উপর দিয়ে বিমান, প্রশিক্ষণ বিমান সেখানে প্রশিক্ষণ দেবে, এটা আমি কোনোভাবেই মানে যেন আমি যেন মেনে নিতে পারছি না। আমি টেকনিক্যাল বিষয় বা নেভিগেশনের ব্যাপারগুলো আমি অত নিশ্চয়ই জানতে পারবো না, কিন্তু একটার পর একটা যদি এই দুর্ঘটনাগুলো ঘটতে থাকে তাহলে দেশের মানুষ কোথায় স্বস্তি পাবে, কোথায় নিরাপদ থাকবে, কিভাবে তারা তাদের নিরাপদ জীবন গড়ে তুলবে।